আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন the BD gardener, সাথে আছি আমি আসাদুজ্জামান খান। আজকে গোলাপ সম্পর্কে কিছু তথ্য নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। গোলাপ এক প্রকার সুপরিচিত ফুল। আধুনিক মানুষের কাছে সৌন্দর্যের প্রতীক ও ভালোবাসার প্রতীক হিসাবে গোলাপ ব্যাপকভাবে সমাদৃত। গোলাপকে ফুলের রানীও বলা হয়ে থাকে, কিন্তু কেন বলা হয় তা অজানা রয়েছে। কেউ কেউ ব্যাখ্যা দিয়ে থাকেন গোলাপ একটি পরিপূর্ণ ফুল, এর সুগন্ধি ও রঙের জন্য অনেকেই গোলাপকে ফুলের রানী আখ্যা দিয়েছেন। এর আদিনিবাস সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় এশিয়া মহাদেশ তথা চীন গোলাপ ফুলের আবাসস্থল। পরবর্তীতে ইউরোপ মহাদেশ সহ সারা বিশ্বে এই ফুলটি ছড়িয়ে পড়ে। রোজাসিয়া পরিবারের এই উদ্ভিদটির ফুলের সৌন্দর্য ও সুবাসের জন্য বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়। এর রয়েছে নানামুখী ব্যবহার। গোলাপের পাপড়ি থেকে জ্যাম, জেলি ব্যবহার করা হয়। পার্সি, চীন ও ভারতে প্রথম গোলাপ জলের প্রচলন ঘটায়। সুগন্ধির জন্য গোলাপ জল ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে রান্নাবান্নার জন্যও গোলাপ জল ব্যবহার করা হয়ে থাকে। এর সুবাসকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রসাধনী সামগ্রী তৈরি করা হয়, যেমন পারফিউম, সাবান প্রভৃতি। গোলাপ থেকে তেলও উৎপাদিত হয়। এছাড়াও গোলাপে রয়েছে ভিটামিন এ, সি ও ভিটামিন বি থ্রি। গোলাপ পাপড়ির চা আলসার, অ্যাজমা, ডিহাইড্রেশন সহ বিভিন্ন রোগ নিরাময় করতে সাহায্য করে। এছাড়াও গোলাপের পাপড়ি মুখে নিয়মিত ঘষলে ত্বকের রুক্ষতা দূর হয় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, সাথে মুখের ব্রণও দূর হয়। গোলাপ একটি বহু বর্ষজীবী ফুলের উদ্ভিদ, সারা বছর জুড়ে ফুল দিয়ে থাকে। আপনারা অবশ্যই টবে বা মাটিতে গোলাপ ফুলের গাছ রোপণ করুন। প্রকৃতির কাছাকাছি থাকুন, এতে আপনার দেহ ও মন অবশ্যই প্রফুল্ল থাকবে। তবে গোলাপের কিছু রোগ হয়। গোলাপ গাছকে রোগের বাহক বলা হয়। গোলাপের রোগগুলোর ভিতরে অন্যতম হচ্ছে ডাইব্যাক, অর্থাৎ একটি ডাল হ্যাঁ মৃত হয়ে সেটি আস্তে আস্তে গাছটাকে মেরে ফেলতে বা মৃত্যুর দিকে নিয়ে যায়। তবে অবশ্যই গোলাপ গাছ লাগানোর পর আপনারা এর জন্য কীটনাশক ব্যবহার করবেন। তো কীটনাশক ব্যবহার রাসায়নিক বাদে অবশ্যই অর্গানিক ব্যবহার করতে চেষ্টা করবেন।